ওয়ানাজালত আলাইহিমুস সাকিনিলা আর ওই জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল সাকিনা মানে শান্তি শান্তি আল্লাহ পাক রব্বুল শান্তি ওই জায়গার ভিতরে বর্ষণ হইতে থাকে বলেন সুবাহান আর ওজরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ ওয়া وذكروه الله فيما আল্লাহ পাক রব্বুল আলামিন এই ময়দান সম্পর্কে তার নিকটতম ফেরেশতা এবং নবী রাসূলদের সাথে কারা করেন জিকির করেন কিভাবে জিকির করেন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকিয়া রাইকেয়া বলে ও ফেরেস্তারা তোমরাই তো বলেছিলে আল্লাহ মানুষ বানানোর কোন দরকার নাই ওই মানুষ তোমার এবাদত করবে না ওই মানুষগুলো তোমার না ফার্মানি করবে আল্লাহ যেমন ভাবে তুমি জিন জাতিকে বানাইছিলা তোমার এবাদত করার জন্য ওই জিনজাতি তোমার নাফার করেছে ওই জিন তুমি ধ্বংস করিয়া দিয়েছ ও আল্লাহ এখন আবার তুমি মানুষ জাতি বানানোর আকাঙ্ক্ষা করতেছ ওই মানুষ তোমার ইবাদত করবে না ওই মানুষগুলো তোমার নাফার করবে আমার আল্লাহ তারা ডাকতে আবার এ ফেরেশতারা কোথায় একটু ওই সিন্নির জামে মসজিদের দিকে তাকায়া দেখ আমার গোলামেরা আমার পাগলেরা কেমন ভাবে আমি আল্লাহ তালার কোরআনের আলোচনা কেমন ভাবে আমি আল্লাহ তালার কোরআনের আলোচনা আমার রসুলের হাদিসের আলোচনা কেমন ভাবে যত পাখির নেয় তাকায় তাকায় শুনতেছে ও ফেরেশতারা তোরা কি জানো এই পান্দাগুলো কি জন্য ওই ময়দানের ভিতরে হাজির হয়েছে ফেরেশতারা বলে আল্লাহ গুলো মনে হয় তোমার কালকে কিয়ামতের দিন ওই জাহান্নাম ওই ভয়ঙ্কর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য ওই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য জান্নাত পাওয়ার জন্য ওই ময়দানের ভিতরে হাজির হয়েছে বলেন সুবহানাল্লাহ আল্লাহ তালা বলে ও ফেরেস তোরা সাক্ষী থাক আমি আল্লাহ ওয়াদা করতেছি ওই ময়দানের ভিতরে যেই পান্দাগুলো আমি আল্লাহ তালার কোরআনের আলোচনা শুনতেছে যেই পান্দাগুলো আমার নবীর হাদিসের আলোচনা শুনতেছে শেষ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর যে পান্তাটা খালেস তৌবা করে বাড়ি ফেরত চাইবে আবি আল্লাহ তালা তার জিন্দিগির সকল গুণা মাফ করিয়া জান্নাতি ওয়ালা বানায়া বাড়ি ফেরত দিয়া দিব আর জোরে চিল্লায় বলো সুবাহ এরি মুসলমান